নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের আম বাজারে। এখন আমি আপনাদের এই আম বাজারটি ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, গাছ পাকা আম বিক্রি হয়েছে ষোলো থেকে সতেরো টাকা করে কিলো। আর এখানে কার্বাইডের আম আছে দশ থেকে বারো টাকা করে কিলো। শুধু আম আর আম, খরিদ্দার নাই। আবার চার টাকা পাঁচ টাকা কিলো দামে বিক্রি হচ্ছে, আবার কোনো আম বিক্রিও হচ্ছে না। আমি আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব।
এই এই এদিক ঘোরা, এই এদিকে আসো। আম বিক্রি হচ্ছে না বলো? একদম কেলাই গিয়েছে। আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বাইশ টাকা, ষোলো টাকা গাছ পাকা, হায়েস্ট বাইশ টাকা।
আচ্ছা, গাছ পাকা কত? আচ্ছা, গত বছর কি এরকমের আমের দাম ছিল?
না, গতবার দাম বেশি ছিল, এই বেটায় আমের দাম নেই। হ্যাঁ, এবারে পাকিস্তানের ভারত যুদ্ধ বাদে গেল মারা শেষ।
আচ্ছা আচ্ছা এবার ষোলো টাকা সতেরো টাকা কোন আম বিক্রি হচ্ছে একটু দেখাবেন?
হ্যাঁ,
কোনগুলি সতেরো টাকা ষোলো টাকা বিক্রি হচ্ছে? এইগুলি
এই দেখো, এই যে বাঘের বাচ্চা দেখে দাও, সতেরো টাকা, এক নম্বর মাল ফ্রেশ, দেখে নাও, ছবি তুলে নাও।
সতেরো টাকা বিক্রি হচ্ছে,
এই যে সতেরো, এই যে এই যে বাইশ টাকা দাম। এই ভালো মাল, এই দেখো বাইশ টাকা মাত্র।
বাইশ টাকা করে।
আপেল।
আপেলের মতো চেহারা একেবারে।
হ্যাঁ,
চলুন বন্ধুরা, আরও বাজারে অনেক রকমের আম আছে
এই যে এই মাল বলতেছে দশ টাকা, মাত্র দশ, তাও নিচ্ছে না, তেলাই দিতে হচ্ছে, তেলাই তেলাই দিতে হচ্ছে আম।
এরকমের।
কোন দিক যাওয়া তুমি বলো?
চলুন বন্ধুরা, আরও ঘুরে দেখি বাজারে কেমন আম আছে।
এই দেখো তোর আট টাকা, এই যে আট টাকা,
এটা কত করে বিক্রি করলেন? আট টাকা করে। যে এনেছে সে আনা খরচ হয়েছে বাজারে?
তাহলে কিছু করার নেই।
আচ্ছা, একটা লেবারে তো পাঁচশো টাকা মনে হয় দিতে হয়। আম
এই দেখো, দেখো দশ টাকা দাম বলে, তাও নিচ্ছে না, তাও নিচ্ছে না, নেয় না।
দশ টাকা বলে তাও তাও নেয় না। হুম,
তাহলে কোন দিক যাবা তুমি বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো চাষিদের এবার বেঁচে থাকার বেঁচে থাকার মতো পরিস্থিতি নাই তো।
হ্যাঁ, এবার গাড়ি বাস। না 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 না, বউ বন্দুক দিতে হবে।
চলুন বন্ধুরা,
আমার শঙ্কুটা বোধা খালি মোবাইল খালি তাকালে হবে না, ছবি তুলে নে। এই ছবি তোল।
কুড়ি টাকা তো তোমার তোমার খারাপ এরকম করে দেবে, কুড়ি টাকা ফেরত দেবে।
ব্রেক নাই কিন্তু। কত ক্যারেট কত ক্যারেট বেচে দিয়েছি?
সত্তর টাকার ক্যারেট তুমি খাতা খাতা নিয়ে যাবা কুড়ি টাকা দিয়ে, টাকা দিবে আমার একটা ক্যারেট
কত ক্যারেট?
এই দেখুন বন্ধুরা,
তোমার ষাট টাকা করে ক্যারেট দাও, কিনে দিচ্ছি, আমি কিনে নেবো।
তুমি কাল কত নেবে আমার কাছ থেকে নেবে এখন?
হ্যাঁ, ও মুখ দিয়ে পৌঁছায় তারপর টাকাটা নেই ও, আমার আরো চলবে, তুমি আসবা না, আমার আরো চলবে, কিন্তু তুমি আসবা না। ক্যারেট নিয়ে আসো ষাট টাকা করে নগদ।
আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা, আপনারা যারা এই বাজার থেকে আম কিনে বিজনেস করতে ইচ্ছুক তাদের কাছে আমার অনুরোধ যে শান্তিপুর স্টেশন নেমে ওখান থেকে দশ টাকা দিয়ে গোবিন্দপুর বাজারে আসা যাবে। বাজার শুরু প্রতিদিন বিকাল দুটো থেকে। শুধু আম আর আম বাজারে বিক্রি নাই। এই যে এখানে আম কাটা হচ্ছে।
দশ টাকা কেজি গাছ পাকা, দশ টাকা, দশ টাকা গাছ
কত করে বিক্রি আম এখন? দশ টাকা কিলো। আচ্ছা, এটা ক্যারোটে কি গাছ পাকা না?
গাছ পাকা।
চলুন,
বারো টাকা দেবো, বারো টাকা কেজি,
দশ টাকা বারো টাকা কিলো দামে বিক্রি হচ্ছে আম।
দশ টাকা, দশ টাকা,
কত করে? দশ টাকা করে কিলো।
দশ টাকা কেজি দাম।
গা গাছ পাকা আম নাকি?
সে এবছর শেষ বাজার। গাছ পাকা আম এক নম্বর মাল,
আচ্ছা, আর কার্বাইডের আম কত করে?
আট টাকা কেজি, আট কার্বাইট আট, গাছ পাকা দশ। এ ক্লাস মাল পুরো এর উপরে মাল হয়নি এখন।
দেখুন বন্ধুরা,
লেভেল দশটা দাম ফেলবো, দশ টাকা দাম ফেলবো লেভেল।
দেখুন বিকাল সাড়ে চারটে বেজে গিয়েছে, তবু এখনও গরমের পরিবেশ রয়ে গিয়েছে। এই বছর গরমের পরিস্থিতি খুব খারাপ।
ওই নিয়ে যাও, টোটো ভ্যান ওদিক নিয়ে যাও।
আজ আবহাওয়া খুব সুন্দর, আকাশে বিন্দু পরিমাণে মেঘ নাই। এই যে আপনারা আম দেখতে পাচ্ছেন, আট টাকা থেকে দশ টাকা দামে বিক্রি হচ্ছে।
বন্ধুরা, এই বছর ঝড় হয় নাই, সেই জন্য আমের আমদানি বেশি।
আরে চা আম আম বউ পালানো আম, বউ পালানো।
কত করে বিক্রি হচ্ছে এটা? কত করে কিলো বিক্রি হচ্ছে?
এ পঁচিশ টাকা কিলো।
গাড়ি ভাড়া তাহলে করে দিই, এক গাড়ি করে দিই দশ বারোর মধ্যে।
এরকমের দামে যদি আম বিক্রি হয়, একটা লেবার যদি গাছে ওঠানো হয় তাহলে তাকে ছশো টাকা দিতে হয় প্রতিদিন, আবার তাকে আবার একবার খেতেও দিতে হয়।
ওই গাড়ি পাওয়া যাচ্ছে না। দশ টাকায় বিক্রি নেই, বাড়িতে ফিরাই নিয়ে যাচ্ছে, মাল বিক্রি নেই, মাল এখানে অ্যাভেলেবেল মাল নষ্ট হচ্ছে, মার্কেটে কোনো মাল নেই।
এটা এটা কি আম?
ওটাও ন্যাংরা,
ওটাও ন্যাংরা, এটা ছাড়।
ন্যাংরা সাদা দশ দশ।
বাল খুঁজে পাচ্ছে কে? ওই আমরা নিতে পারবো না ন্যাংরাটা?
আর একটা কথা উঠে এই।
খুব সুন্দর আম, কিন্তু দাম নাই বাজারে। দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যত ভালো আমই হোক না কেন। কাকু কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, ভালো নেই গো, আপনি তো খুব দুশ্চিন্তায় আছে।
আচ্ছা, আপনার নাম প্রথমে বলবেন।
আমার নাম দুলাল চন্দ্র সরকার, গোবিন্দপুর।
আচ্ছা আচ্ছা, আমের বাজার এবছর কেমন যাচ্ছে?
আমাদের বাজার এবার সব খুব ভালো আছে না, চাষিদের আমাদের মাথায় হাত।
আচ্ছা, কেমন দামে বিক্রি হচ্ছে?
ভালো আম দশ বারো টাকা গাছ পাকা, দশ থেকে পনেরো টাকা। এবার চাষি যে ওষুধ খরচা আছে সেই খরচাই আমাদের উঠছে না।
আচ্ছা, বলছি গত বছর কি এরকমের দাম ছিল?
গত বছর তো ভালো দাম ছিল, তখন তিরিশ পঁয়ত্রিশ টাকা পঁচিশ টাকা এরকম বিক্রি হতো।
আচ্ছা, এই বছর আমের দাম না হওয়ার কারণটা কি আপনি বলতে পারবেন একটু?
কারণ এই বর্ষায় হোক যে কোনো কারণে হোক কিছু না, আমরা তো বুঝতে পারছি না কিসের জন্য এটা হলো।
এই বছর এই বছর তো মনে হয় ঝড়ও হয় না, ঝড় হলে তো কিছু আম,
আমদানি বেশি হয়েছে না, দর কমে যেত। হ্যাঁ, খরচা বাড়বে।
সেই কারণেই আমের বাজার খুব খারাপ।
হ্যাঁ,
শুনলেন তো দর্শক বন্ধুরা কাকু কি বললো?
এই যে ছবি না তাহলে।
তাহলে তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।